হ্যালো এভরিওয়ান, আমি স্বাধীন আবার একটা নতুন ভিডিওতে। তো চলো আজকে দেখাবো কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের বা একটু বসেও, মানে দুটোর কম্বিনেশনে হাঁটুর ব্যায়াম করা যায়। তো শীতকালে দেখবে অনেকেরই মানে হাঁটুতে প্রবলেম হয়, বিশেষ করে অনেকে বলে যে আমাবস্যা পূর্ণিমা আসলে হাঁটুতে পেন হয়, কোমরে পেইন হয়। তো নর্মালি আজকে দেখাবো যে হাঁটুতে কি করে পেইন হলে দু চারটে এক্সারসাইজের মাধ্যমে তোমরা তোমাদের হাঁটুর পেইন রিলিফটা একটু করতে পারো, বিশেষ করে খুবই সুবিধা হয়। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। অ্যাট ফার্স্ট যখন দেখবে তোমাদের এই হাঁটুর জয়েন্ট, মানে আমাদের এখানে দুটো হাঁটুর মানে হাঁটুর জয়েন্টের মাঝখানে দুটো লিগামেন্ট থাকে, একটা এসিএল একটা পিসিএল, তো দুটো জয়েন্ট থাকে। আর এই জয়েন্টের মাঝখানে একটা জেলি থাকে, মানে একটা খাস গোদা বাংলায় বলে একটা জেলি টাইপের থাকে, যাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি মেনিসকাস। মানে এটা একটা তরল রঞ্জক পদার্থের মতো, যেটা কি হয় আমাদের দুটো হাঁটুর মাঝখানে এরকম জয়েন্ট থাকে, যাতে হাড়ে হাড়ে ঘষা লাগলে কী হবে, তো ব্যথা হবে। তো এই জেলিটার জন্য আমাদের ব্যথা লাগে না এবং স্মুথলিভাবে আমাদের এই হাঁটুটা ভাঁজ হচ্ছে, টান টান করতে পারছি, তার জন্য আমাদের কোনো সমস্যা হয় না। কি হয়, দুটো লোহা যদি একটা জায়গায় জয়েন্ট দেওয়া থাকে তাহলে সেটা তো এরকম আস্তে আস্তে ঘষা করলে কী হবে, ওখান থেকে ক্ষয় হয়ে যাবে। আর মাঝখানে যদি একটু অয়েলি টাইপের কিছু দেওয়া থাকে, গ্রিস বা যে কোনো একটা অয়েনমেন্ট দেওয়া থাকে, তাহলে কী হবে, এটা স্মুথ থাকবে। তো সেম আমাদের এই মেনিসকাসটায় কী হয়, বয়স হলে অনেক ওটা আস্তে আস্তে মানে এর যে কার্যক্ষমতাটা একটু কমে যায়, তখন কী হয় আমাদের হাঁটুতে পেইন থাকে। তো ওই মেনিসকাসটা সচল রাখতে এবং এসিএল আর পিসিএল এর যে লিগামেন্টটা আছে এই দুটোকেও ঠিক রাখতে কয়েকটা ব্যায়াম করব। মানে এমন কিছু ভুলভাল ব্যায়াম করব না, হয়তো আমি এই হাঁটু সম্পর্কে কিছু জানি না, দেখিয়ে দিলাম দু চারটে ইউটিউব দেখে ব্যায়াম, সেরকম না। আমি যে সম্পর্কে ভিডিও করব বা যে ব্যায়ামটা দেখাবো তার টপিকটা সম্পর্কে একটু ভালোভাবে জানবো, বুঝবো, বা আমি একজনকে দেখাচ্ছি সে আমাকে দেখে কিছু শিখছে, ব্যাস এটাই উদ্দেশ্য। তো চলো ফার্স্ট কি করবে, তোমার যদি ডান পায়ে ব্যথা থাকে অথবা বাঁ পায়ে ব্যথা থাকে, মানে যে পায়ে ব্যথা থাকবে তার বিপরীত পায়ে একটু কম প্রেশার দেবে। মনে করো আমার বাঁ পায়ে ব্যথা, তাহলে আমি কি করব, প্রথম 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 দু একদিন আমি ডান পায়ে একটু বেশি প্রেশার দেবো, বাঁ পায়ে একটু কম প্রেশার দেবো, মানে একটু হালকা সাইড করে। তুমি একটা সাপোর্টও নিতে পারো বা নর্মালি এরকম উঠ বস। আমার বাঁ পায়ে ব্যথা ধরে রাখলাম, ডান পায়ে কী করবো, হালকা একটু বেশি প্রেশার দেবো, বাঁ পায়ে কম দেবো। এটা এরকম দুদিন করব। তারপর আবার কি করব, যখন দু চার দিন হয়ে যাবে তারপর কী করবো, নর্মাল নর্মাল তখন উঠবস করবো। মানে তখন দুটো পায়েই আমি ওয়েটটা আমার রিল্যাক্সেশন করছি, মানে তখন দুটো সমানভাবে এক্সারসাইজ করব, সমানভাবে এরকম উঠবস করব। আবার যখন এক সপ্তাহ হয়ে গেল তারপরে কি করব, যে পায়ে ব্যথা সে পায়ে একটু বেশি প্রেশার দেওয়ার চেষ্টা করব। মানে এই যে আগে প্রথমে কম প্রেশার দিলাম, তারপরে সমান প্রেশার দিলাম, এবার একটু বেশি দেবো, মানে স্টেপ বাই স্টেপ। প্রথম দিনই কিন্তু বেশি প্রেশার নয়, তবে আরও উল্টে ব্যায়াম করার পরিবর্তে আরও ক্ষতি হবে। মানে এমন কিছু ব্যায়াম করব না যার দরুন আমার ব্যথা কমানোর থেকে আরও ব্যথা বেড়ে গেল।
তো লাস্টের দিকে এই পায়ে একটু ব্যথা, এই পায়ে তখন হালকা একটু বেশি প্রেশার দেবো। এই দেখো, ব্যাস একটা সাইজ হয়, এই গেল। দ্বিতীয়তে একটা দেওয়াল বা যে কোনো একটা লাঠি নিয়ে তোমরা সাপোর্ট দিতে পারো। এদিক ঘুরে দেখায় তাহলে ভালো বুঝতে পারবে। এদিকে সাপোর্টটা দিয়ে নিলাম আমি, ধরে টাচ করলাম দেওয়ালে বা লাঠিটা ধরলাম, জাস্ট বোঝানোর জন্য বলছি। পাটা হালকা একদম স্ট্রেট হবে, আবার একটু ভাঁজ করবে, আবার স্ট্রেট হবে। এইগুলো কিন্তু কখনো স্পিডে হবে না, হ্যাঁ, একদম খুব স্লো, যত স্লো করবে তত ভালো। নর্মাল স্ট্রেট করবে, আবার ভাঁজ করবে, ব্যাস এই গেল। থার্ড যে এক্সারসাইজটা দেখাবো একটু ভালো করে দেখো। নর্মালি পাটা নেবে স্ট্রেটভাবে, আগেরটা দেখালাম ভাঁজ করে, এটা কিন্তু ভাঁজ করবে না, স্ট্রেট করবে, একদম স্ট্রেট। এই দেখো স্ট্রেট করবে, একটা সাপোর্ট নিয়ে এরকম দাঁড়াবে। যখন বেশি প্রেশার পড়বে তখন বুঝতে পারবে বডিটা এরকম হিলবে, তাহলে বুঝতে পারবে হ্যাঁ না ঠিক আছে, নর্মাল। আবার এই পায়ে সেম, ব্যাস এরকম করে তিন থেকে চারটে সেট করবে, তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড বা এক মিনিট, যতটা পারো ততটা করবে। লাস্টে যে এক্সারসাইজটা হবে পুরোটা স্কোয়াট মারবে না, হালকা ওয়ান টু থ্রি। আমরা কিন্তু অ্যাকচুয়ালি স্কোয়াট কী হয়, আমাদের পায়ের পজিশন থাকে এই নর্মালি, এটা কিন্তু স্কোয়াট পুরো মারবে না, হালকা, মানে তোমার এই মেনিসকাসে একটু প্রেশার ফেলা নিয়ে কথা। আমার এখানে স্কোয়াটের কোনো কাজ নেই, জাস্ট মেনিসকাস, এটা রিল্যাক্স করার জন্য। আর লাস্ট এটাও একটু করতে পারো বসে অথবা দাঁড়িয়ে, হালকা আস্তে আস্তে সেম একটু ব্যায়াম করলে, মানে রিল্যাক্সেশন ব্যায়াম এটাকে। তারপর একটু এরকম মালাই চাকিটা হালকা একটু ঘোরালে, মানে তুমি যে ব্যায়াম করার পরে কী হয় মাসেলগুলো একটু রিল্যাক্স করার জন্য এরকম করলে আশা করি ব্যথা থাকবে না, বা ব্যথা থাকলেও আস্তে আস্তে রিল্যাক্স হবে। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।